Oh নমঃিবায় ভক্তগণ আজকের পর্বে মহাদেবের এমন একটি শক্তিশালী মন্ত্র পাঠ করতে চলেছি যে মন্ত্রটি নিত্য শ্রবণে সকল প্রকার সমস্যা দূর হয় রোগ ব্যাধি বিপদ আপদ আর্থিক সমস্যা যে কোনো প্রকার কাজের বাধা সকল প্রকার নেগেটিভ শক্তি এই একটিমাত্র মন্ত্রতে দূরীভূত হয় সকল সমস্যা থেকে মুক্তি পেতে প্রত্যহ এই মন্ত্রটি একশো আট পাঠ করুন অথবা মোবাইলে চালিয়েও আপনারা মনোযোগ দিয়ে শুনতে পারেন এই একটিমাত্র মন্ত্র এত শক্তিশালী আপনারা নিজেই অনুভব করতে পারবেন পাঠ করছি সেই মহাশক্তিশালী মন্ত্রটি আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব कालहर दुखहर कष्टहर दारिद्रहरोहरो हरहर महादेव कालहर दुखहर कष्टहरो दारिद्रहरोहहरहर महादेव कालहर दुखहर কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হরো কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহারে কাল হর দুঃখ হরো কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহারে কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর र हरो हर हर महादेव काल हर दुखहर कष्टहर दारिद्रहरोह हर हरहर महादेव काल हर दुख हरो दारिद्र दारिद्रहरो রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হরো কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হরো কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহারে কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহারে কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হরো কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হরো কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হরো কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর ग हरो हर हर महादेव कालहर दुख हरो कष्टहर दारिद्रहरोह हर हरहर महादेव कष्ट दुखहर दारिद्र दारिद्रहरो রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহারে কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহারে কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হরো কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর र हरो हर हर महादेव काल हरो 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 कष्ट हर हरो कष्टहरो हरो हर हर महादेव काल हरो दुख हरो कष्ट हरो कष्टहर हरो রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হরো কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হরো কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহারে কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহারে কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হার মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর রোগ হর হার হর মহাদেব কাল হর দুঃখ হর কষ্ট হর দারিদ্র হর ગ હરો હરે હર મહેવ